আজ সেটা উঠে এসেছে আন্তর্জাতিক ফুড ফেস্টিভ্যালে। একসময় গ্রামের উঠোনে ঠোঁটে ঠোঁট লাগিয়ে খাওয়া হতো যেটা, এখন সেটা পৌঁছে গেছে দামি রেস্তোরাঁর প্রিমিয়াম মেনুতে। বলছি পান্তা ভাতের কথা। অনেকে একে শুধু ঠান্ডা ভাত মনে করেন, কেউ আবার ভাবেন গরমের দিনে একটুখানি আরামদায়ক খাবার। কিন্তু সত্যিটা হলো, পান্তা ভাত আসলে এক বিস্ময়কর সুপারফুড, যার গুণাগুণ জানলে আপনি নিজেই অবাক হবেন। পান্তা ভাতের ঐতিহাসিক রূপ শুনলে হয়তো চোখ কপালে উঠবে। গবেষকরা বলছেন, প্রাচীন সভ্যতাতেই এর ব্যবহার ছিল। তবে উপমহাদেশে পান্তার জনপ্রিয়তা চূড়ায় ওঠে মোঘল আমলে। সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে আধ্যাত্মিক আয়োজন, সবখানে জায়গা করে নেয় এই সহজ অথচ প্রভাবশালী খাবারটি। রবি ঠাকুর ছোটবেলায় চিংড়ি চচ্চড়ি দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসতেন, এমন রেফারেন্স পাওয়া যায় তার আত্মজীবনীতে। এমনকি ব্রিটিশ গভর্নর ওয়ারেন হেস্টিংসও কৃষ্ণকান্ত নন্দীর বাড়িতে পান্তা ভাত খেয়ে মুগ্ধ হয়েছিলেন। এমন কথাও রটনা নয়, নথিবদ্ধ ইতিহাস। তবে সময় বদলেছে। আধুনিক যুগে যেখানে সুপারফুড মানেই অ্যাভোকাডো বা কুইনোয়া, সেখানে পান্তা ভাতের ঘরোয়া রূপ নিয়েছে নতুন পরিচয়। বলিউড তারকা আনুষ্কা শর্মা থেকে শুরু করে বিরাট কোহলি, ফিটনেস আইকনরাও রাখছেন তাদের খাদ্য তালিকায় পান্তা। ইনস্টাগ্রামে পান্তা ভাত খাওয়ার ছবি পোস্ট করে আনুষ্কা। তিনি জানিয়েছেন, "এটাই আমার ক্লাসিক কমফোর্ট ফুড।" আর বিরাট তো তার স্পেশাল ডায়েটের মাঝে মাঝে পান্তা ভাত রাখেন বলেও স্বীকার করেছেন। শুধু তাই নয়, অস্ট্রেলিয়ার জনপ্রিয় শো মাস্টার শেফে কিষোয়ান চৌধুরী যখন পান্তা ভাত পরিবেশন করে বিচারকদের মুগ্ধ করেন, তখন গোটা বিশ্ব জানল এই ভাত শুধু ভাত নয়, এটা ঐতিহ্যের সাথে পুষ্টিগুণে ভরপুর এক সম্পদ। তাহলে প্রশ্ন আসেই, পান্তা ভাতের এত জনপ্রিয়তার রহস্য কি? বিজ্ঞান বলছে, পান্তা ভাত শুধু ভাত নয়, এটা এক ধরনের প্রোবায়োটিক ফুড। যখন রান্না করা ভাত দীর্ঘক্ষণ পানিতে ভেজানো থাকে, তখন ফার্মেন্টেশনের মাধ্যমে এতে তৈরি হয় উপকারী ব্যাকটেরিয়া, যা হজমে সহায়ক। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায় এবং অন্ত্রকে রাখে সুস্থ। এতে থাকা প্রচুর পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা গরমের দিনে ঘামাচ্ছেন, দুর্বল বোধ করছেন বা শরীর ক্লান্ত লাগছে, তাদের জন্য পান্তা ভাত হতে পারে এক প্রাকৃতিক টনিকের মতোই উপকারী।